আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সকলের জন্য সুখবর রয়েছে। তোমরা কিন্তু অনেক অপেক্ষার পর গুনছিলা যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা 7 কলেজ যেটা রয়েছে সেটার সার্কুলার কবে প্রকাশ হবে। সো মোটামুটি এটা আমরা জেনে গেছি যে আমাদের সার্কুলার কবে প্রকাশ হবে এবং ভর্তি পরীক্ষা কবে হবে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছে অবশ্যই তোমাদের শুরু থেকে বলে আসি, তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, কারণ তোমাদের ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম থাকবে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা সেকেন্ড টাইম রয়েছে অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর যেহেতু এটা একটা ঢাকার মধ্যে, যে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেহেতু ঢাকার মধ্যে, সো তুমি কিন্তু ওভারঅল পরবর্তীতে কিন্তু অনেক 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 সুযোগ সুবিধা পাবা। কারণ অনেক ছেলে মেয়ে আছে তারা কি করে, তারা চায় হচ্ছে ঢাকার মধ্যে থাকতে। কারণ যখন তুমি যে কোনো চাকরির পরীক্ষা বলো, যে কোনো নিবন্ধন পরীক্ষা বলো, তোমার কিন্তু সবকিছু কেন্দ্র কোথায় থাকে, ঢাকায় থাকে। সো তুমি ঢাকায় ভর্তি হওয়া মানে এই 7টা কলেজের মধ্যে যদি তুমি ভর্তি হয়ে যেতে পারো, সো তুমি ডেফিনেটলি এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবা। যেহেতু তোমার কাছে সেই অপরচুনিটি রয়েছে, সেই সুযোগটা পাচ্ছ, আর যেহেতু পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, সো বুদ্ধিমানের শিক্ষার্থীর কাজ হবে অন্তত এখানে একটি আসন সুনিশ্চিত করা, এখানে একটি আসন সুনিশ্চিত করা, কারণ এটা একটা পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়। এটা তোমাকে মাইন্ড সেট আপে রাখতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, কারণ যেহেতু সেকেন্ড টাইম থাকছে এখানে প্রতিদ্বন্দ্বী অনেক বেশি হবে, ভালো করে তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। দেখো DCU ভর্তি সার্কুলার প্রকাশ 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, এবছর 2025 সালে তুমি হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তাহলে দেখো ভর্তি বিজ্ঞপ্তি আজকে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে উপাচার্য স্যার আছে, আজকে যতটুকু বলছে তারা ভর্তি বিজ্ঞপ্তি দিবে কবে, দেখো জুন অথবা জুলাই তোমাদের কি করবে, ভর্তি বিজ্ঞপ্তি দিবে। তাহলে এটা রানিং কি মাস চলছে, এটা হচ্ছে তোমাদের রানিং মাস হচ্ছে জুন মাস, জুন মাস চলছে। সো সেই ক্ষেত্রে দেখো এই যে আজকে 17 তারিখ, 18 তারিখে তাদের কালকে সভা আছে, 18 তারিখ আগামীকাল তাদের সভা আছে। এই সভায় কিন্তু তোমাদের সবকিছু কি হবে, তোমাদের কিন্তু আগামীকাল সিদ্ধান্ত হবে। বিষয়টা ক্লিয়ার। আর একটি কথা বলে রাখি, তুমি সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য সায়েন্স, আর্টস, কমার্স, তুমি যে বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো না কেন, যেহেতু শুরু থেকে তোমাদের গাইডলাইন দিয়ে আসছি এবং শেষ পর্যন্ত তুমি কিন্তু একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কাজ হবে, বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা এবং ভর্তি প্রক্রিয়ার যাবতীয় তথ্যগুলো পাবা এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাবজেক্ট পাবো এবং পিডিএফ সহ সবকিছু আমরা কিন্তু রেডি করে রেখেছি, এগুলো তুমি কিন্তু অনায়াসে পেয়ে যাবো। এর জন্য কি করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হলে ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো ভর্তি পরীক্ষা, এই ভর্তি পরীক্ষা তারা কবে নিবে, এই ভর্তি পরীক্ষা নিবে দেখো আগস্ট অথবা সেপ্টেম্বর, আগস্ট অথবা সেপ্টেম্বর কি করবে তারা সিদ্ধান্ত নিয়েছে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। তার মানে তুমি চিন্তা করো জুন তো চলেই গেছে, তাহলে জুলাই মাস পাবো, জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর। যদি সেপ্টেম্বরে যাই তাহলে তুমি এখনো 3 মাস সময় পাচ্ছ, তোমার জন্য যথেষ্ট সময়। আর যদি আগস্টে পরীক্ষা নেয় মোটামুটি তাও তুমি কিন্তু 50 দিন মতো সময় পাচ্ছ। এখনো যদি নতুন করে শুরু করতে চাও ডেফিনেটলি শুরু করা সম্ভব, ডেফিনেটলি শুরু করা সম্ভব। এখন কথা হচ্ছে যে ভাই এত লেট হয়ে যাচ্ছে কেন, পিছনে লেট হওয়ার পিছনে রিজনটা কি? সো এটাও বলবে, এটা নিয়েও কিন্তু তারা কথা বলছে। তার আগে তোমাদের একটা কথা ইনফরমেশন দিদি, সেটা হচ্ছে তোমরা অনেকেই আসো ঘরে বসে সুন্দর করে একটা গাইডলাইন তোমাদের এই মুহূর্তে দরকার, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা। সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, সায়েন্সের জন্য আলাদা, আর্টসের জন্য আলাদা, কমার্সের জন্য আলাদা। অলমোস্ট আমাদের সাথে প্রায় 800-র কাছাকাছি স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তুমিও তাদের সাথে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, অবভিয়াসলি পারবা। এখানে কি কি পাবা দেখো, 70+ এক্সাম পাবা, প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের এক্সাম ব্যাচ রয়েছে, প্রত্যেকটা ইউনিটে প্রায় 70+ পরীক্ষা দিতে পারবা। এটা চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এরপর দেখো সব বিষয় সাজেশন পিডিএফ, সায়েন্স আর কমার্সের জন্য আলাদা আলাদা সুন্দর করে শর্ট পিডিএফ রেডি করা আছে, যে জিনিসগুলো তোমাদের জন্য মেইনলি ইম্পর্টেন্ট, এবং পাশাপাশি এগুলো তো তুমি পড়বাই আমাদের গাইডলাইনের মধ্যে। এরপর দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ, 7 কলেজের জন্য আলাদাভাবে তোমাকে প্রশ্ন ব্যাংক কিনতে হবে না, সেই পিডিএফটা দিয়ে দিব। তোমার কাজ হচ্ছে বিগত বছর কোশ্চেনগুলো সুন্দর করে অ্যানালাইসিস করে পড়ে ফেলা, এগুলো তো পারবাই অবশ্যই পড়তে। এরপর দেখো ফি হচ্ছে অনলি 200 টাকা, অনলি 200 টাকা দিয়ে কিন্তু তুমি সুন্দর করে ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে। আমাদের সুন্দর একটা রুটিন তৈরি করা আছে, রুটিনটা নিবা। তোমার কাছে হচ্ছে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কভার করো, কারণ একটা গাইডলাইন না পারলে তো তুমি এই যে সময়টা রয়েছে এই সময়টা তো সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবে না। সো সকলের সাথে প্রায় 800 মতো স্টুডেন্ট যুক্ত রয়েছে, তাদের সাথে যুক্ত হয়ে গেলে ডেফিনেটলি তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। সায়েন্স আর্টস কমার্সের জন্য উভয়ের জন্য ফি হচ্ছে 200 টাকা। তুমি চাইলে কি করতে পারবা, অনার্সে ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা, নক দিয়ে বলবা যে ভাই আমি সায়েন্স আর্টস বা কমার্স, যেহেতু আমাদের সাথে প্রতিদিন অনেক স্টুডেন্ট যোগাযোগ করছে, তুমি কি করবা 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে তোমার যে ইউনিট সেই ইউনিটের কথাটা উল্লেখ করবা বা স্ক্রিনশট দিয়ে দিবা, তুমি যে পেমেন্ট করেছো বা লাস্ট ডিজিটটা জানিয়ে দিবা যে ভাই আমি এত নম্বর থেকে টাকা পাঠিয়েছি, বা স্ক্রিনশটটা দিয়ে দিবা, দিয়ে বলবা বা আমি সায়েন্স বা আর্টস বা কমার্সের গ্রুপে আমাকে অ্যাড করে দেয়, তাহলে অনায়াসেই তুমি সাথে সাথে অ্যাড হয়ে যাবে, একদম সাথে সাথে অ্যাড হয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজ SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার, বোঝাতে পেরেছি। এরপরে দেখো সেকেন্ড টাইম, অবভিয়াসলি তুমি কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবে, 100% সেকেন্ড টাইম থাকবে, 100% সেকেন্ড টাইম থাকবে। কিন্তু তোমাকে কিন্তু সেকেন্ড টাইম দিলে সর্বোচ্চ কালকে মিটিং আমরা সিদ্ধান্ত পেয়ে যাবো 3 থেকে 5 মার্ক কি হবে তোমার কিন্তু কর্তন করে নেওয়া হবে, 3 থেকে 5 মার্ক তোমার কিন্তু কেটে নেওয়া হবে সেকেন্ড টাইমের জন্য। এবং আরেকটি কথা বলে রাখি, আসন সংখ্যা কমবে। আজকে যে কয়টা বিষয় নিয়ে আলোচনা করছে আসন সংখ্যা কমবে। এবং তোমাদের যে এখানে যে 2 মাস পিছিয়ে দিচ্ছে, 2 মাস পিছিয়ে দেওয়ার পিছনে রিজনটা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে দেখো বিগত বছরে তোমাদের নভেম্বর মাসে কিন্তু ক্লাস শুরু হয়েছিল, ঠিক আছে? তারাও চাচ্ছে যে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে যদি পরীক্ষা শেষ হয়ে যায়, তারপর মাঝখানে যে সময়টা রয়েছে সেই সময়টা তোমাদের কি করবে, সেই সময়টা তোমাদের মনে করো ভর্তি কার্যক্রম শুরু হবে, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা, এভাবে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে মাঝখানে, এবং নভেম্বরের মধ্যে তোমাদের ক্লাস কিন্তু শুরু করে দিবে। সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু খুব একটা সময় লস হবে না। সো যেহেতু তুমি একজন সেকেন্ড টাইমার, যেহেতু তুমি এখানে একটা আসন সুনিশ্চিত করতে চাচ্ছ, যারা ফার্স্ট টাইম রয়েছো অবশ্যই এখানে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিবে, এখানে একটা আসন সুনিশ্চিত করে তুমি চাইলে পরবর্তীতে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো, ঠিক আছে?
এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে যে 100% চান্স পাবা এই গ্যারান্টি তুমি কিন্তু দিতে পারবা না, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে তোমার কাজ হবে অন্তত এখানে একটা আসন সুনিশ্চিত করে নাও, নেওয়ার পরে তুমি চাইলে সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, কোনো সমস্যা নেই, তুমি ভর্তি হয়ে থেকে পরবর্তীতে সেকেন্ড টাইম অনায়াসেই প্রিপারেশন নিতে পারবা। সো